মূত্র বিসর্জনকে কেন্দ্র করে বিবাদ, আর এই বিবাদের জেরেই ৫৯ বছরের বৃদ্ধাকে মুগুর দিয়ে মেরে খুন, গ্রেফতার অভিযুক্ত। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বড়া গ্রামের ঘটনা। জানা গিয়েছে, উত্তর 24 পরগনার বয়রা গ্রামের বাসিন্দা ফুলকুমারী খা শনিবার ভোর রাতে তার বাড়ির পাশেই মূত্র বিসর্জন করছিলেন। আর অভিযোগ, প্রতিবেশী নগেন হালদার এই মূত্র বিসর্জন নিয়েই ওই বৃদ্ধার সঙ্গে বচসায় জড়ান এবং তার মাথায় মুগুরে সজোরে আঘাত করেন বলে অভিযোগ। পরবর্তীতে প্রতিবেশীরা আহত ফুলকুমারী দেবীকে উদ্ধার করে বাগদা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী নগেন হালদার এবং তার মেয়ে ঝুমুর হালদারকে আটক করেছে বাগদা থানার পুলিশ। বৃদ্ধা ফুলকুমারী খা তার বিশেষভাবে সক্ষম ছেলেকে নিয়ে তার বাড়িতেই থাকতেন। প্রতিবেশী নগরের সঙ্গে আগে এবং পরেও একাধিক বিষয় নিয়ে টুকিটাকি বিবাদ তাদের মধ্যে হতো বলে জানিয়েছেন প্রতিবেশীরা। এই পরিস্থিতিতে ফুলকুমারী দেবীর আত্মীয়রা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
বাড়িতে ডেলি ঝামেলা করে, পেশাব করে দেয়, বৃষ্টি খামারি দেয়।
বলে মেরে দেবে?
না, আমি বুঝতে পারিনি স্যার।
মানে মহিলাটা বাথরুম করেছে, তার জায়গায় সে বাথরুম করেছে। এবার পাশের বাড়ির লোকটা বলছে যে কী হয়েছে, এই নিয়ে ধর একটা অশান্তি করে জায়গায় ওনার মেরেছে, মারলি সে মারা গিয়েছে।
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
বটির আছাড় দিয়ে মেরেছে নাকি শুনছি।
মানে কখন হয়েছিল এই গন্ডগোল?
এটা রাত্রি হয়েছে 3টে 3:30-এর দিকে। এবার জায়গায় গিয়ে দেখি যে রক্ত পড়ে আছে, সে লাশটা খুঁজছি দেখি নেই। তাই এবার পরে খুঁড়ে খুঁড়ে দেখি বেলা ফর্সা হয়েছে, তখন দেখি সে লাশটা পাওয়া গিয়েছে।
কি চাইছেন আপনারা?
এবার শাস্তি চাই।